গ্যালাক্সি মোবাইল স্টোরে অফার লইয়া আইছুন, ইলা কোনো দোকানদার বাইয়াইতে অফার দিতে পারতা নাই, কারণ আপনারা সবে অফার দিতে পারবা, ঠিক আছে, একটা জগ দিতে পারবা কিংবা একটা ফ্যান দিতে পারবা, রাইস কুকার দিতে পারবা, সোনা কোনো বেটা দিতে পারতা নাই। তো একমাত্র গ্যালাক্সি মোবাইল স্টোর ভাই আইন আর অরিজিনাল সোনা আপনারা ঘরে লইয়া যায়। তো ভাই আইন হল বর্তমানে যে অফার মার্কেটও চলে, আমি মনে করছি ই অফার থেকে হাইয়েস্ট অফার আজকে পাথারকান্দির বৃহত্তর ইলা কোনো বেটাইন নাই, মানে ইলা অফার দেনেওয়ালা যে পাথারকান্দির মাঝে অনলি ওয়ান একটা দোকান ভাই নকল গ্যালাক্সি মোবাইল স্টোরে যে অফার লইয়া আইসুন, আপনারা এই দোকানও আইলে ভাই নকল সোনা আর সোনা, আপনারা জলদি করে সোনা লইয়া যাইন আর গ্যালাক্সি মোবাইল স্টোরও আপনারা আইন। তো ভাই নকল কিরকম সোনা নিবা, ইনো একটা কন্ডিশন আছে, অবশ্যই আপনারা বিস্তারিত ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবা কন্ডিশন কিতা। তো এখানে দোকানও অফার লইয়া আইসুন ভাই নকল, আপনারা যদি আট হাজার প্লাস কোনো সামান আপনারা কিনুন তাহলে এখানে দেখতে পারটা ও যে ফ্রিজ আছে, জগ আছে বা ফ্যান আছে বা রাইস কুকার আছে, বিভিন্ন ইত্যাদি, মানে এখানে আকর্ষণীয় উপহার আপনারা লাগে অপেক্ষা করে, আপনারা আইবা অফার নিবা। আর বর্তমানে ইনো একটা অফার চলে ভাই এনে হল ক্রেশ কার্ডের অফার, ও দেখো একটা ক্রেশ কার্ড আছে আমার কাছে দেখলানি। তো এখানেও আপনারা দেখতে পারটা যে এই যে ক্রেশ কার্ডও আপনারা টিভি থাকি লইয়া, ওয়াশিং মেশিন থাকি লইয়া, ফ্যান থাকি লইয়া, ফ্রিজ থাকি লইয়া, আপনার জগ থাকি লইয়া, ইন্ডাকশন চুলা থাকি লইয়া মোটামুটি দশ থেকে বারোটা এখানে প্রাইস আছে ভাই এনে হল। তো আপনারা এই গ্যালাক্সি মোবাইল স্টোর থাকিয়া যদি আট হাজার প্লাস কোনো সামান আপনারা কিনেন তাহলে আপনার লাগিয়া এরকম একটা ক্রেশ কার্ডে অপেক্ষা করেন। আর এই ক্রেশ কার্ডটা যদি আপনারা এখানে ঘষাঘষি করেন আপনার ভাগ্য কিতা মানে অপেক্ষা করেন এটা একমাত্র আপনি বুঝতে পারটা ভাই নকল। তো বিস্তারিত আমরা এখন বর্তমানে দোকানের যে ওনার আছেন আমার দাদা, তানোর কাছ থেকে জানবো যে এই ক্রেশ কার্ডের মাঝে যতগুলা সামান দেখা যায় ঠিক ঠিক আমরা পাইমুনি। গ্যালাক্সি মোবাইল স্টোর আপনারা আইনা সোনা লইয়া যান। নমস্কার দাদা, ভালো আছেন?
নমস্কার নমস্কার নমস্কার।
তো আজকে শুনলাম যে আপনার গ্যালাক্সি মোবাইল স্টোর ধামাকা অফার চলে, বৃহত্তর পাথারকান্দি দিলা অফার দেনাওয়ালা নাই, একমাত্র দেখা গেছে যে গ্যালাক্সি মোবাইল স্টোর অফার লইয়া আইছে। তো এই যে ক্রেশ কার্ড আছে এটার ব্যাপারে আপনি কইলে আমরা কিছু কই।
এটার ব্যাপারে আপনার প্রথমে বুঝিয়ে দিলাম, আমরা কাস্টমারে বুঝিয়ে দিলে, এটা হলো কি আমরা গ্যালাক্সি মোবাইল স্টোরের ক্রিসমাস আর নিউ ইয়ার, নিউ ইয়ার যখন আর নিশ্চয়ই কিছু ধামাকা নিয়ে এলো ইয়ার, আর এটা নাম হলো ডাবল ধামাকা অফার।
আচ্ছা, জি
তো ডাবল ধামাকা কিরম? প্রথমত হইলো গিয়া কোনো কাস্টমার যে আট হাজার টাকার উপরে কোনো জিনিস পারচেজ করে, আমরা সব আছে, mobile, T V, fridge, washing machine, battery, inverter, আপনার গিজার, কুলার, তেল সব কিছু আছে, কি A to Z complete electronic item আছে, টিভি টিভি সব আছে।
জি
ফাইন্যান্সে নিতে পারবা, ক্যাশও নিতে পারবা, মোবাইলের সব ব্র্যান্ড আছে, Oppo, Vivo, Realme, Redmi, Nothing, OnePlus, iPhone, যত ব্র্যান্ড আছে সব আমরা আছে আছে, ঠিক আছে, সব ফাইন্যান্স হইব। আচ্ছা, প্রথমত হইলো গিয়ে এই কার্ডটা, স্ক্র্যাচ কার্ডটা কিরকম হইব, আপনি আট হাজার টাকা পারচেস করার লগে লগে স্ক্র্যাচ কার্ডটা পাইলিবা। স্ক্র্যাচ কার্ড পাওয়ার লগে লগে আপনি স্ক্র্যাচ করার লগে লগে যে এগারোটা আইটেম দেখলা, ফ্রিজ, টিভি, ওয়াশিং মেশিন এরকম আছে এগারোটা আইটেম, স্ক্র্যাচ করার লগে লগে একটা না একটা আপনার লাগবো শিওর। তো লগে লগে আপনি এটা ফাইলা লইয়া গেলা গিয়া। এরপরে এই যে মুড়া যেটা আছে, এই যে মুড়া যেটা আছে, এটারে আপনার নাম, ঠিকানা, অ্যাড্রেস লিখে আমরা ড্রপ বক্স আছে, ড্রপ বক্স মানে ফেলাই যাবে কি, যখন আমরা পুরো কমপ্লিট হয়ে যাবে গিয়া, এই মিশনটা আমরা কমপ্লিট হয়ে যাবে গিয়া, মাস দেড় মাস লাগবো। এরপরে আমরা ফেসবুকে লাইভ আইমু, বড় বড় সোশ্যাল ক্রিয়েটার যারা, কন্টেন্ট ক্রিয়েটার যারা আছে বা ইনফ্লুয়েন্সার যারা আছে, তারা লইয়া ফেসবুক লাইভ হইয়া আপনার দেখবা, কোনো দুই নম্বরে কিচ্ছু নাই। এইখান থেকে সাফল করিয়া দুইটা দুইজন লাকি উইনার ডে আমরা গোল্ড দিব। আর গোল্ডটা থাকবো টোয়েন্টি টু ক্যারেটের হলমার্ক গোল্ড থাকবো, উইথ বিল থাকবো, জিএসটি বিল থাকবো। কোনো যে রাস্তার সোনা এরম না বা ফুটপাতের সোনা এরম না, আছে না অনেক সময় কম দামি সোনা হয়ে যায় গিয়া মিক্সার, এটা এটা কিছু না।
আচ্ছা, জি জি জি, ঠিক আছে,
আমরা তাও বড় বড় ব্র্যান্ডেড দোকান থেকে সোনা কিনে নেবো, হলমার্ক থাকবো, টোয়েন্টি টু ক্যারেট গোল্ড থাকবো, দুজন কাস্টমার গোল্ড পাইবো, এতটুকু এতটুকু দুজন মানুষ।
গোল্ড পাইব অনলি দুইজন মানুষে।
আর এখানে এসুর গিফট তো যতজনে কিনবে এসুর তো পাইলিব আপনি।
আচ্ছা, এখন আমি আর
এরকম হইতে পারে কোনো কাস্টমার টিভি লইছে, টিভি পাইলো, ওটা ফ্রিজ একটা লইছে, ওটা ফ্রিজ পাইলো, হইতে পারে এরকম।
এখন আমি ওটা কইতাম চাই, আর এই যে ক্রেস কার্ডও আপনার যতটা দেখা যার সামান আছে, কোনো ভাইয়ান তো ক্রেস কার্ড গসাইলে খালি যাইতা নাই তো, একটা না একটা কিছু পাইবা পাইবা।
হ্যাঁ হ্যাঁ না খালি এসুর এসুর হান্ড্রেড পার্সেন্ট পাইবে আপনার একটা পাইব
তো ভাইয়ান নকল আমি ওখান কইতাম চাই যে ক্রেস কার্ড আপনি যদি সে গসাইন ইনতা কি একটা সামান হান্ড্রেড পার্সেন্ট আপনি লইয়া যাইবা ভাই, আর যদি সে ফাইন না তাহলে আপনারা আবার মানে ও দোকানও আইয়া আমরা লয় কন্টেক্ট করবা, বা মনে করেন দোকানের ওনার যে আছেন তারা লয় আইয়া কন্টেক্ট করবা বলে আমরা ভিডিওর মাঝে জেলা দেখলাম মিলা নাই ভাইয়া নকল ইলা কিচ্ছু নাই, ফেক কিচ্ছু নাই, আপনারা যেটা পাইবা বা আমরা যেটা কইমু রিয়েল কইমু।
না। আর যখন বড় যখন বড় বড় কোনো প্রাইস লাগবো আর কি, ফ্রিজ ওয়াশিং মেশিন টিভি যখন লাগবো তখন আপনারা ডাকবো আনে, এটাও আপনার ভিউয়ার্স দেখাই দিব যে খে পাইছে খে না।
হ্যাঁ জি জি জি। তো এখন আপনি আমার ওখান কইন যে আপনার এই যে ক্রিসমাসের লাগিয়া অফার যেটা, এটা তো আমরা বুঝছি, বা এখানেও সোনা পর্যন্ত আছে এটা আমরা বুঝছি।
হয় আছে আছে
তো এখানেও আমার ভিউয়ার সকল আইলে নতুন সামান কিতা আছে আপনার এখানেও, মানে কিতা?
সব সব আমার গোডাউন দেখাইমু, একটা একটা করে আমার গোডাউন সবটা দেখাইমু।
আচ্ছা আচ্ছা,
আমরা এই দোকানটা পুরোটা আমরা, ঠিক আছে? তো স্টক ভরপুর আছে, খালি আপনারা আইন। আর একটু গিফটগুলো দেখাই দেবো না, গিফটগুলো এই যে
অ্যাকচুয়ালি বাইয়ে নকল এখানেও গোডাউন তিন থেকে চারটা গোডাউন মাল পুরা স্টক আপনার তোরে দেখাইলে ভিডিও লম্বা হয়ে যাব ভাইয়ে নকল, কিন্তু আপনারা যে বা যারা দেখার ইচ্ছুক আছেন আপনারা একবার ইয়া গ্যালাক্সি মোবাইল স্টোরে ভিজিট করলে আপনারা প্রমাণ পাইলিবা। আর ও যে দেখলেন একটা ফ্রিজ ভাই, আমি আজ ত্রিশ বছর থাকি অপেক্ষা করে একটা ফ্রিজ লইলাম, কিন্তু আমি পারি না। যদি ইভিরাকু এই যে ক্রেস কার্ডের মাঝে আমাই গেছে ফ্রিজ, তবে আমি চেষ্টা করবো এই ফ্রিজটা আমি নেওয়ার লাগিয়া। তো বিশেষ করে আলি যে ফ্রিজ ইলা কিছু না, এখানে যতটা সামান দেখতে পারবে আপনারা প্রত্যেকটা কিন্তু গিফটর লাগিয়ে রাখা হয়েছে, ওলা নেই দাদা, গিফটর লাগিয়ে রাখা হয়েছে।
আয় বত্রিশ ইঞ্চি এলইডি স্মার্ট টিভি থাকবো, ওয়াশিং মেশিন থাকবো সাত কেজি সেমি অটোমেটিক সাত কেজি ওয়াশিং মেশিন থাকবো, আর ফ্রিজ থাকবো ওয়ান এইটটি ফাইভ লিটার থাকবো, ব্র্যান্ডেড মাল থাকবো, কোনো নন ব্র্যান্ডেড মাল না। পাথারকান্দি বাজারে যে খটামনি পিনকোড যেটা আছে seven double eight seven two eight finance হয় না কিন্তু, কিন্তু আমরা এখানে আইলে এটা হইব ফাইন্যান্স। গতিকে খটামনি কাস্টমার যে আছে তারা নিঃসন্দেহে আইতে পারেন আপনারা ফাইন্যান্স।
তো এখন গ্যালাক্সি মোবাইল স্টোরের লোকেশনটা তুলে আমার ভিউয়ার্স সকলের আপনি কইন না।
লোকেশনটা হইল আমরা পাথারকান্দি থানার তেমুখা আছে, করিমগঞ্জ যাওয়া যে সুমবা কুজোর স্ট্যান্ড আছে, ঠিক ওখানে হইয়া দেওয়া রাস্তার পশ্চিম দিকে গ্যালাক্সি হাউস সাইনবোর্ড লাগাইল আছে।
ধন্যবাদ আপনার অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
তো ভাই বন্ধু সকল যারা যারা এই ভিডিওটা দেখছেন আপনারা বিশেষ করিয়া জোরদারভাবে শেয়ার মারিয়া দিবা, কারণ ক্রিসমাসের যে অফারটা বৃহত্তর পাথারকান্দিতে আমি আগেও কইছি সর্বসেরা মানে গ্যালাক্সি মোবাইল স্টোরে অফার লইয়া আইছুন, ইলা কোনো দোকানদার বাইয়াইতে অফার দিতে পারতা নাই, কারণ আপনারা সবে অফার দিতে পারবা, ঠিক আছে, একটা জগ দিতে পারবা কিংবা একটা ফ্যান দিতে পারবা, রাইস কুকার দিতে পারবা, সোনা কোনো বেটা দিতে পারতা নাই। তো একমাত্র গ্যালাক্সি মোবাইল স্টোর ভাই আইন আর অরিজিনাল সোনা আপনারা ঘরে লইয়া যান। আর ভিডিওটা আজকের বেশি বেশি করে আপনারা শেয়ার মারিয়ে দিবা। ধন্যবাদ।